বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। তা আজকে করে দেখাবো লেয়ার মুরগির চামড়া ভুনা আর কলমির শাক। তো এখানে আমি কড়াইটা দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে লং, গোলমরিচ, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা, দারচিনি ভালো করে এটা ভেজে নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য লবণ দিয়ে এখন ভালো করে আমি এটা কষিয়ে নেব। তো এখানে আমার কষানো হয়ে গেছে। তা আমি এখানে চামড়া আর আলু একসঙ্গে দিয়ে নিচ্ছি। এটা এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। এটা এখন আমি একটু মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আমার আলু সেদ্ধ হয়ে আসছে, আমি আর একটু ভালো করে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানোটা হয়ে এসছে প্রায়। তো এখানে অফ ক্যামেরায় আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এখন ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও গলে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে আমি এখানে ঝোলটা দিয়ে দেব পরিমাণ মতো, যাতে আলু চামড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে পানিটা দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ভালোভাবে হয়ে এসছে। এখানে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব 2-3 মিনিট। তো দেখুন ফাইনাল লুক, দেখতে অসাধারণ, খেতে অনেক মজা। তো এখানে আমি শাকটা কেটে নেব, কেটে ভেজে নেব। তো প্রথমে আমি কলমি শাকটা কেটে নিচ্ছি। এটা আমার নিজের জায়গার কলমি শাক, আমি ওই পাশে আমার বাগান, ওইখান থেকে তুলেছি।
তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে আর একটা কথা বলি, প্রতিদিনের মতো যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আজকে আমি কলমি শাকটা আলু দিয়ে ভাজবো। তো এখানে আলুটা দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আমার একটা ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ফেসবুক পেজটাও একটু ফলো দিতে পারেন। ফেসবুক পেজের নাম মাওয়াজ ব্লগ, অবশ্যই ফলো দিবেন। তো এখানে ভাজা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম শাক, সামান্য লবণ। লবণটা আমি আগেও দিয়েছি, এই জন্য পরিমাণ মতো দিতে হবে। তো দিয়ে এখন ভালো করে পেঁয়াজ মরিচের সঙ্গে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এখন ভালো করে মিশানো হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। সেদ্ধ হওয়া পর্যন্ত এটা নেড়ে চেড়ে নিতে হবে। তো এখানে আমার শাকটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি ভালো করে। এত তো আর দেখানো সম্ভব না, অনেক টাইম হয়ে যায়। তো এখানে শাকটা আমার ভাজা হয়ে এসছে, পরে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে ভালো করে ভেজে নেব। এই তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, শাকও হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এখন ছেলে মেয়েকে খেতে দিয়ে দিব। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভাত, শাক ভাজি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চামড়া রান্না। চামড়া রান্নাটা আমি অন্য মুরগির কোনো চামড়া খেতে পারি না, এটা আমার খুব ভালো লাগে। তো এখানে আলু দিয়ে কলমি শাক ভাজিটা দিয়ে দিলাম, এখানে চামড়াটাও দিয়ে দিলাম, আর সাথে আছে শসা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।